আপনি শুনলে খুশি হবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত, এই আটটি আমল করো, নিশ্চিত তুমি জান্নাতে যাইবা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোন জান্নাতে যাবেন সেটাকে আপনি জানেন? যেই জান্নাতের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, এমন জান্নাত আমি তোমাদের জন্য বানাইছি, ওই জান্নাতে যা চাইবা তাই পাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নিয়ামত সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে বলেন, জান্নাতের একটি নিয়ামত হলো আল্লাহ রব্বুল আলামিন সকল জান্নাতবাসীদেরকে জান্নাতে ঢুকিয়ে এইবার বলবেন, ও জান্নাতবাসীরা, আমি কি তোমাদের সকল আশাগুলো, সকল ওয়াদাগুলো পূরণ করতে পেরেছি? তখন জান্নাতবাসীরা বলবে, হ্যাঁ আল্লাহ, আপনি সকল ওয়াদাই পূর্ণ করেছেন, তবে একটি ওয়াদা আপনি আজও পূরণ করেননি, সেটা হলো আমরা আজ পর্যন্ত আপনাকে দেখতে পাইলাম না। তখন আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতবাসীরা, আমি তোমাদের এই ওয়াদাও পূরণ করব। তখন রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আল্লাহ রব্বুল আলামিন তার সকল বান্দাবান্দিদের সামনে দেখা দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণিমার আকাশের রাতের চাঁদ যতটা সুস্পষ্টভাবে দেখা যায়, তার চেয়েও কোটি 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 স্পষ্টভাবে রব্বুল আলামিনকে তার প্রিয় বান্দাবান্দিরা দেখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ওই জান্নাতের নিয়ামত পেতে হলে এই আটটি আমল আপনাকে অবশ্যই করতে হবে। তো চলুন এই আটটি আমল সম্পর্কে জেনে নেই। হজরত আবদুল্লাহ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেন, আমিও মদিনায় এলাম। অতঃপর আমি যখন তার পবিত্র চেহারা মোবারকের দিকে দৃষ্টিপাত করলাম, তার চেহারা মোবারক দেখে আমি বুঝলাম যে তিনি মিথ্যাবাদী নন। তিনি সর্বপ্রথম যেই কথা বলেন তা হলো, হে মানুষেরা, তোমরা বেশি বেশি সালাম দাও, কারণ সালাম ইসলামের একটি উত্তম আমল। সালাম বিনিময়ের মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় হয়। জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইসলামের কোন আমলটি সবচেয়ে উত্তম? তিনি প্রত্যুত্তরে বলেন, অন্যকে খানা খাওয়ানো এবং পরিচিত ও অপরিচিত সবাইকে সালাম দেওয়া। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। সালামের মাধ্যমে ভালোবাসা বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন হওয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না, আর পারস্পরিক ভালোবাসা ছাড়া মুমিন হওয়া যাবে না। আমি কি তোমাদেরকে বলবো কিসের ফলে তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়? তখন সাহাবে কেরাম বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হলো সালাম দেওয়া। মিশকাত শরীফের হাদিস। প্রিয় দর্শক, এক নাম্বার আমল হলো সালাম দেওয়া।
দ্বিতীয় নাম্বার আমল সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যকে খানা খাওয়ানো। অন্যকে খানা খাওয়ানোর মতো পুণ্য অর্থাৎ ন্যাক কোনো কিছুতেই নেই। গরিব মিসকিনকে খাদ্য দানে আল্লাহ তাআলা বেশি বেশি খুশি হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পেট ভরে আহার করল অথচ তার প্রতিবেশী অনাহারে রাত যাপন করল, সে কখনোই মুমিন হতে পারে না। মিশকাত শরীফের হাদিস। প্রিয় দর্শক, যদি মুমিন হতে হয় তাহলে অন্যকে খানা খাওয়াবেন সব সময় ইনশাআল্লাহ। রব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে জান্নাত দান করবেন। তৃতীয় নাম্বার আমল, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। মিশকাত শরীফের হাদিস। তিনি আরও বলেন, যে ব্যক্তি নিজ রিজিকের মধ্যে প্রশস্ততা পেতে চায় এবং নিজ আয়ু অর্থাৎ জীবন দীর্ঘায়িত করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে চলে। সহিহ বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনার রিজিক বৃদ্ধি পেতে চান, অথচ যদি আপনি রিজিক বৃদ্ধি করতে চান, এছাড়াও যদি আপনি আপনার আয়ু দীর্ঘায়িত করতে চান, তাহলে অবশ্যই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মেহমান দেখলে তোমাদের মুখটাকে মলিন করিও না, কারণ মেহমান রিজিক নিয়ে আসে। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার আমল, শেষ রাতে উঠে নামাজ পড়া। নফল নামাজের মধ্যে সর্বাপেক্ষা ফজিলতপূর্ণ নামাজ হল শেষ রাতের নামাজ তথা তাহাজ্জুদের নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই নামাজ ফরজ ছিল। তাকে শেষ রাতে স্বীয় স্ত্রীগণ নামাজের জন্য ডেকে দিতেন। সাহাবীদের মধ্যেও রাতের নামাজের প্রচলন ছিল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা শয্যা ত্যাগ পূর্বক তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায়। সূরা সাজদা আয়াত ষোলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের উচিত শেষ রাতে নামাজ পড়া, কারণ এটি তোমাদের পূর্ববর্তী সব পুণ্যবান মানুষের নিয়মিত আমল। এই নামাজ তোমাদেরকে তোমাদের প্রভুর সান্নিধ্যে পৌঁছে দেয়, গুনাহগুলো দূরীভূত করে দেয় এবং পাপাচার থেকে বিরত রাখে। জামে আত-তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শেষ রাতে বান্দাবান্দি আল্লাহ তাআলাকে কম ডাকে, আল্লাহ রব্বুল আলামিনই সেই সময় সকল বান্দাবান্দিকে এসে ডাকতে থাকে, ও বান্দাবান্দিরা উঠো, আমি মহান মালিকের দরবারে চাও, আমার কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার হলো নফল রোজা রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে নফল রোজা রাখতেন। নফল রোজা রাখার অভ্যাস সাহাবায়ে কেরামের মধ্যেও বেশি ছিল। তিনি সোমবার ও বৃহস্পতিবার এবং প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ তথা আইয়ামে বীজের রোজা, আশুরার ও জিলহজের রোজা রাখতেন। সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান মাসে। তাই প্রিয় দর্শক, আমরাও বেশি বেশি পরিমাণে নফল রোজা রাখার অভ্যাস করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে সেই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। ষষ্ঠ নম্বর আমল, জানাজায় অংশগ্রহণ করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি হক রয়েছে। তা হলো তার সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া, দাওয়াত দিলে দাওয়াতে অংশগ্রহণ করা, কল্যাণ কামনা করলে কল্যাণকামী হওয়া, হাঁচি দিলে হাঁচির জবাব দেওয়া, অসুস্থ হলে সেবা করা, আর আর যদি সুস্থ থাকে তার জন্য দোয়া করা ও মৃত্যুবরণ করলে তার জানাজায় অংশগ্রহণ করা। সহিহ মুসলিম শরীফের হাদিস। ইনশাআল্লাহ এই আমলটিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার, রোগীর সেবা করা। অসুস্থের সেবা করা সুস্থদের কর্তব্য। আল্লাহ তাআলা মানব সেবায় বেশি খুশি হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবসে আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করনি। মানুষ বলবে, হে প্রভু, আমরা কিরূপে আপনার সেবা করব? আপনি জগতের প্রতিপালক। আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, অথচ তুমি তার সেবা করনি। তার সেবা করলে আমাকে করা হতো। আমার কাছে এর সওয়াবের অনেক দাম এবং তুমি সওয়াব পেতে। মুসলিম শরীফের হাদিস। অষ্টম নম্বর আমল, আল্লাহর ইবাদত করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর হক কি আর আল্লাহর উপর বান্দার হক কি? হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই অধিক জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার উপর আল্লাহর হক হলো আল্লাহর ইবাদত করা ও তার সাথে কোনো কিছুকে শরিক না করা, আর আল্লাহর উপর বান্দার হক হলো তাকে শাস্তি না দেওয়া, অর্থাৎ জান্নাত দান করা। সহিহ বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আটটি আমলকে জীবনসঙ্গী হিসেবে তৈরি করুন, ইনশাআল্লাহ ওই জান্নাতে অবশ্যই যেতে পারবেন, যেই জান্নাতের ওয়াদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলা করে দিয়েছেন। আল্লাহ বলেন, ও নবী, আমি তো আমার বান্দা বান্দিদের জন্যই জান্নাত বানাইছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।